ইংরাজি ভাষার মানে ইংলিশ রেডি ছোট্ট একটা কনভারসেশন দেখব।
খুব সুন্দর হয়েছে।
Oh, hi, Deepika.
বাঁশ লাগাই দিয়ে
Hello, Sneha. I met your Nice to meet you.
বাঁশ হুম। পরে এগুলো রেশমি দেয়, রেশমি দিয়ে ইয়ে করে না, আমাদের তুমি করে
Nice to meet you.
রুটিনটা তো ঠিক করা লাগে, কোন কোন সমস্যা করতেছে।
Nice to meet you. Nice to meet you, Deepika.
জোরে বলো।
How are you?
তো গাছে
I am fine, Deepika.
What are you doing?
What are you doing?
তো ব্যাপারটা বুঝতেই পারলাম যে ছোটো ছোটো ইংরাজি আমরা যদি আমরা কথা বলি তা আমাদের কি ভাষা হয়ে যাবে, ঠিক আছে? ভাষাটা কী হবে? আমাদের নিজের ভাষা বাংলা, বাংলার সাথে তোমার হিন্দি আর অসমিয়া, এগুলো আমাদের হলো কাছাকাছি ভাষা। আমরা আসাম রাজ্যে থাকি, তো অসমিয়া আমাদের জানা খুবই প্রয়োজন। তার সাথে হিন্দি আমাদের দেশের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে পড়ে, তো সেটা আছে। তার সাথে আমরা ইংরাজিটা দেখো, এদিকে এদিকে তাকাও, তো ইংরাজিটা তোমার সেটা আমাদের শিখতে হবে, কারণ কি সেটা আমাদের হেল্প করছে বিভিন্ন কাজে। তো যাই হোক, তোমরা এই ভাষাটা তোমরা খেয়াল রাখবা আর ওইভাবে শেখার চেষ্টা করবা, ঠিক আছে? হাততালি দাও।